নমস্কার, MaxVideও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি এইট অফ জুলাই, রবিবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে ওই পৌনে আটটা আটটা নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই পনেরো কুড়ি মিনিট আগেই ব্রেকফাস্ট সারলো। আর আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, তবে আপাতত বৃষ্টিটা হচ্ছে না। আর এই কখনো সখনো কয়েক সেকেন্ডের জন্য হালকা হালকা রোদের দেখা মিলছে। আর এদিকে সকালের অধিকাংশ কাজ আমার সারা হয়ে গেছে, আর ছোটোখাটো দু একটা কাজ বাকি আছে। সেই ছোটোখাটো দু একটা কাজ সেরে তারপরে যাব আমি স্নানে। আর গতকালকে রাতেই বলেছিলাম যে আজকে সকালে একটু বেরোনোর ইচ্ছা আছে। ইচ্ছা বলতে তুলতুলের স্কুলের ব্যাগটা সারাতে নিয়ে যেতে হবে। আর সকালে যখন বেরোচ্ছি যদি জ্যান্ত মাছ পাই তো তুলতুলের জন্য একটু নিয়ে আসবো। তো দেখি কখন বেরোতে পারি, কারণ এখন আমার স্নান, পুজো, ব্রেকফাস্ট সব বাকি রয়েছে। চেষ্টা করব একটু তাড়াতাড়ি সারার। এখন বাজে নটা চল্লিশ। আর তখন ছোটোখাটো দু একটা যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে আমি রেডি হয়ে গেছি। আর এখানে তুলতুলের স্কুলের ব্যাগ, ছাতা এগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার তুলতুলকে রেডি করে দেব। হ্যাঁ মা, চলো ব্রেকফাস্টটা সেরে বেরোবো। এখানে আমি আমার জন্য দুটো ব্রেড সেঁকে নিচ্ছি, ব্রেডটা জ্যাম দিয়ে খেয়ে নেব। চলো চলো চলো, রেডি হবে, চলো। হ্যাঁ, শিঙি মাগুর কিছুই নেই না? হ্যাঁ, এই দেখো, দেখেছো, এটা ভাই হয়। হ্যাঁ, চলো চলো, এসো এসো, তাড়াতাড়ি এসো মা। এখন বাজে পৌনে এগারোটা, আর এই পাঁচ সাত মিনিট আগে আমরা বাড়ি ফিরলাম। আজকে আমাদের যাওয়া আর আসাটাই সার হলো, কোনো একটা কাজ হলো না। তিন তিনটে ব্যাগ ঠিক করার দোকান বসে, আজকে একটা দোকানও বসেনি। অন্যান্য দিন সাড়ে নটা দশটার মধ্যে বসে যায়। তো আশেপাশে জিজ্ঞেস করলাম, বললো এখনও যখন বসেনি আজকে বসবে না। একটা দোকানও যদি খোলা থাকতো তাও হতো, একটা দোকান খোলা নেই, মানে তিনটে দোকানের মধ্যে একটা দোকানও খোলেনি। যাই হোক, ওখান থেকে গেলাম মাছের দোকানে, সেখানে গিয়েও সেই অবস্থা, মানে পঞ্চাশ রকম মাছ আছে, কিন্তু মানে ওই রুই, কাতলা, ইলিশ, তেলাপিয়া, পমফ্রেট, চিংড়ি এগুলো সব আছে, কিন্তু না শিঙি মাছ আছে না মাগুর মাছ আছে।
দুটোর মধ্যে কোনো একটা মাছ নেই। বাধ্য হয়ে খালি হাতেই ফিরলাম আর কি। সকালে এমনিতেই সময় পাওয়া যায় না, যাও বা কষ্ট করে বেরোলাম, তাও এই পরিস্থিতি। মা পড়ে যাবে কিন্তু, বাবা লেগে যাবে কিন্তু, বলে দিলাম। নামো তুমি, নামো, তুমিও একটার পর একটা কিছু ঘটাতে থাকো। নামো শিগগিরই নামো বাবা। কি এখন বাজে পৌনে বারোটা, আর তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে জলটুকু খাইয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য লাউ দিয়ে মুসুরির ডাল হবে, তো লাউ দিয়ে মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দেবো। আর আমি আমার জন্য আলু কচু বেগুনের একটু ঝোল করছি, আর ভাতের জন্য চালটা ধুয়ে রেখেছি, আর চালের মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি তুলতুলের জন্য। আর গতকালকে রাত্রেবেলা যে মাটার পনিরের তরকারিটা করেছিলাম সেটা কিছুটা রয়ে গেছে, এই দিয়ে মোটামুটি আজকে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। আর তুলতুলকে এবার একটু আমি ফল খাইয়ে দেবো। হুম, তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম, আর এখনও একটু খেলা করছে। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এবার ওকে স্নান ধান করিয়ে দেব। এখন বাজে একটা পাঁচ, আর পৌনে একটার মধ্যে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, একটা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর লাউ দিয়ে মুসুরির ডাল। আর কাজের এক ফাঁকে ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ একবার ছাদে গেছিলাম মিস্ত্রি দাদাদের কাজ দেখতে। আজকে ওই সিঁড়ির রেলিংগুলো দেওয়া হচ্ছে। না, মুখেরটাকে শেষ করো বাবা, টিভি পরে দেখো। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আজকে দুটোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর ধানিকে খেতে দিলাম। ধানি খাওয়া প্রায় কমপ্লিট, ওই কিছুটা খাবার রেখে দিয়েছে, আবার পরে খাবে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু কচু বেগুনের ঝোল, আর গতকালকে রাত্রেবেলা যে মাটার পনিরের তরকারিটা করেছিলাম সেই মাটার পনির। লাঞ্চ সেরে তারপরে আমি যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সব করব।
এখন বাজে তিনটে পঁচিশ, আর আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে আজকে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। তুলতুল তো আর কিছুক্ষণের মধ্যেই ঘুম থেকে উঠে যাবে। দুদিন ধরে তো ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদই ঘুম থেকে উঠে যাচ্ছে। যাই হোক, যতক্ষণ না ওঠে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। ও এই গড়াই দাদার বলো তুমি?
না না, ও আলাদা, আর ওর পাশে থাকে ও।
আচ্ছা আচ্ছা
ও গড়াই, কিন্তু ওর পাশে।
আচ্ছা আচ্ছা। এখন এই দু তিন দিন ধরে সাড়ে তিনটে পৌনে চারটে এরকম নাগাদ উঠছে ঘুম থেকে। না মা, চলো হাত মুখটা ধোবে, ধুয়ে একটু জল খাবে। চলো চুষনিটা দাও, আর চুষনি খায় না, দাও চুষনিটা দিয়ে দাও। এই বাবা, গুড গার্ল গুড গার্ল। কোথায় দৌড়ালো আবার, আনন্দ। Good evening. এখন বাজে সাড়ে ছটা, আর দুদিন ধরে দিদি বিকেলের দিকে অনেকটা তাড়াতাড়ি কাজে আসছে। আজকে তো পৌনে চারটে নাগাদ কাজে এসেছিলো, মানে দিদিও কাজে আসলো আর তুলতুলও ঘুম থেকে উঠলো। যাই হোক, দিদি কাজটা সেরে সাড়ে চারটে চারটে পঁয়ত্রিশ নাগাদ বাড়ি গেল। আর তারপরে আমি ওই টুকিটাকি কাজগুলো সব ধীরে ধীরে সারছিলাম। এই এতক্ষণে সব কাজগুলো সেরে উঠলাম। তুলতুল ওদিকে খেলা করছে, আর এবার ওকে দুধটুকু খাইয়ে তারপর আমি সন্ধে দিতে যাব। এখন বাজে আটটা চল্লিশ, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। মোটামুটি সাতটা সাতটা পাঁচ দশের মধ্যে আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর সে তারপর থেকে শুরু করেছি তুলতুলের সাথে খেলা, এই এখনও পর্যন্ত চলছে। না মা? হ্যাঁ নেই, এবার ওটা লেগে যাবে ব্যাস। আর আজ যেহেতু রবিবার, পড়াশোনার তো বালাই নেই না, হোমওয়ার্ক তো কালকেই কমপ্লিট হয়ে গেছিলো না বাবা? হ্যাঁ। আর কিছুক্ষণ পরে যাব, রাতের রান্নাবান্নাটা বসাবো। রাতের রান্নাবান্না বলতে শুধু তুলতুলের জন্য রুটি করব, ও বেলার ভাত আছে, তো ও বেলার ভাতটা আমার আর ধানির দুজনারই হয়ে যাবে।
এখন বাজে পৌনে দশটা, আর এদিকে তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর তখন তো বলেছিলাম ধানিকে আজকে রাতে একটু ভাত দেবো, তো দই ভাত দিলাম। তো ধানেরও ডিনার কমপ্লিট। আর এখন দুধটা গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো। দুধটা যতক্ষণ গরম হচ্ছে আমি ও ঘরে বিছানাপত্রটা করে নিই। যা অবস্থা ঘরে। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন দুধটুকু গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। ধানির তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই দশটা পনেরো কুড়ি নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে যাওয়ার পর তুলতুল ভিডিও কলে বাবার সাথে কিছুক্ষণ কথা টথা বলে ওই এগারোটা পাঁচ দশ নাগাদ ঘুমালো। ও ঘুমানোর সাথে সাথে আজকে মশারিটা টাঙিয়ে দিয়েছি, কারণ আজকে অসম্ভব মশা লাগছে, অনেক ছোট ছোট মশা হয়েছে। আর আজকে সকালবেলা আমাদের বেরোনোটাই পুরো বৃথা হয়ে গেল। এক তো সকালের দিকে কোথাও বেরোনো একটু চাপের হয়ে যায়, তারপরে সময় থাকলেও মাঝে মাঝে ইচ্ছা করে না। আর এই দু তিন দিন ধরে বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে সকালে ওয়েদারটা যখন ঠিকঠাক আছে, তারপর রবিবার, তো যাই গিয়ে ব্যাগটা ঠিক করে নেব আর তুলতুলের জন্য একটু জ্যান্ত মাছ নিয়ে আসবো, শিঙি মাগুর কিছু একটা। তবে এইটুকু ভেবেই গেছিলাম যে রুই কাতলা নেব না, কারণ তুলতুলের বাবা যখনই মাছ আনেন রুই না হলে কাতলাই দুটোর মধ্যে যে কোনো একটা আনে। আর রুই কাতলা খেতে খেতে না মানে ও ওই মাছ দুটোর প্রতি আমার কেমন একটা যেন অনীহা ধরে গেছে। তো আমি ভেবেই রেখেছিলাম নিলে শুধুমাত্র তুলতুলের জন্যই মাছ নেব, আর সেরকম হলে আমি আমার জন্য একটু মাছের ডিম নিয়ে নেব। এই ভেবে বাড়ি থেকে বেরোলাম। বেরোনোর পর দেখা গেল যে ব্যাগের তিন তিনটে দোকান, মানে তিনটে দোকান একদম কিছু দূর ছাড়া ছাড়া করে বসে, তিনটে দোকানই আজকে একসাথে বন্ধ। তখনই মনটা খারাপ হয়ে গেছিলো। ভেবেছিলাম একবার ওখান থেকেই রিটার্ন হই, মানে বাড়িতে ফিরে আসি। তারপর দেখলাম যে ঠিক আছে যাই, একটু মাছটা দেখে আসি। গেলাম মাছের দোকানে, পনেরো থেকে ষোলো রকম মাছ আছে শিঙি মাগুর ছাড়া। জিজ্ঞেস করলাম, বললো না শিঙি মাগুর এই মানে তোলেনি, নেই। মাছের ডিমের কথা জিজ্ঞেস করলাম, বললো মাছের ডিম ছিল ফুরিয়ে গেছে। মানে আমরা গেছিলাম তাও দশটা দশটা পাঁচ নাগাদ, তার মধ্যেই মাছের ডিম ফুরিয়ে গেছে। তখন এত রাগ হচ্ছিল কি বলবো। মাছের দোকান থেকে বেরোলাম, বেরিয়ে আর দেখলাম যে আর কোথাও যাব না, হয়তো আর একটু দূরে গেলে, মানে আরও কিছুটা গেলে আরও দু একটা মাছের দোকান ছিল, হয়তো ওনাদের কাছে থাকলেও থাকতে পারতো, কিন্তু আমি আর যাইনি। ওখান থেকেই বাড়ির দিকে ফিরলাম, বাড়ি মানে বাড়িতে ফিরলাম, দেখলাম যে না থাক, আর বেশি সময় নষ্ট করে লাভ নেই, কারণ এরপরে আবার বাড়িতে ফিরে রান্না বান্না করে তুলতুলকে স্নান করানো, খাওয়ানো, তখন অনেক দেরি হয়ে যাবে ওই মাছ মাছের ডিম খোঁজার চক্করে। ছেড়ে দিলাম। মোটামুটি ওই সাড়ে দশটা দশটা চল্লিশের মধ্যেই আমরা বাড়ি চলে এসেছি। তবে আসলে ওই এক দেড় ঘন্টা সময়টা যদি কাজ হয়ে যেত তাহলে অতটা গায়ে লাগতো না, কিন্তু যেহেতু কোনো কাজই হয়নি তাই বারে বারে মনে হচ্ছে ওই এক দেড় ঘন্টাটা পুরো বেকার গেল। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রথমে যে কাজটা যদি হয় তাহলে পরপর আমি যতগুলো কাজ নিয়ে বেরোবো মোটামুটি হয়ে যাবে, কিন্তু প্রথমের কাজটা যদি না হয় তাহলে পরের কাজগুলো কিছুতেই হতে চায় না। তো যাই হোক, আজকেও যথারীতি কোনো কাজই হলো না, ফিরে আসলাম। এমন নয় যে তুলতুলের কাছে ব্যাগ নেই, ব্যাগ এখনও দুটো আছে, কিন্তু ভেবেছিলাম যে ব্যাগটা সারিয়ে রেখে দিলে কখন কোনটা দরকার হয়, আর যে জিনিসটা ঠিক করে রাখবো না সেই জিনিসটার প্রয়োজন সবচেয়ে বেশি পড়বে, সব মানে সবচেয়ে আগে দরকার হবে সেটা, তাই ভেবেছিলাম যে সারিয়ে রাখবো, তো হলো না। যখন দেখি আবার কাল পরশু, কালকে যখন তুলতুলকে স্কুলে নিয়ে যাব তারপরে দেখব, এর মধ্যে যদি হয় তো হবে। আর আজকে আবার দুপুরবেলা আমি ভুলবশত ভাতের চাল একটু বেশি নিয়ে ফেলেছিলাম, যার জন্য কিছুটা ভাত রয়ে গেছে। তাও তো ধানিকে রাত্রেবেলা আজকে একটু ভাতই দিলাম। এমনিতেই এই দুবেলা ভাত খেতে না আমার বড় বিরক্ত লাগে। আর ওবেলার ওই গতকালকের ওই মটর পনিরের তরকারি কিছুটা রেখে দিয়েছিলাম, এই দিয়েই খেয়ে নেবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।